Hello everyone, good evening. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার কি বার গো আজকে? ভুলে গেছি কি বার গো আজকে।
আজ সানডে।
ও আজ সানডে, ভুলে গেছি যে রবিবার। তো চলো আজ ভাবলাম যে সন্ধ্যেতে ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছ একদম রেডি সেডি হয়ে ভিডিও শুরু করেছি। তো একটা শাড়ি পরেছি, তো যাচ্ছি কোথায়? এই দেখো আজ ফার্স্ট টাইম হচ্ছে চিনি প্রোগ্রাম করবে, আবৃত্তি করবে। আর কোথায় করবে বলছি তোমাদেরকে, দাঁড়াও।
জগন্নাথ শান্তি।
এই দেখো, হ্যাঁ এই দেখো চিনি রেডি হচ্ছে, চিনির লুক এটা দিচ্ছি আমি। তো আমাদের জগন্নাথ মন্দিরের সামনে হচ্ছে যে মেরিনার্স ক্লাব থেকে, শ্রীরামপুর মেরিনার্স ক্লাব থেকে অনুষ্ঠান করা হচ্ছে, তো ওখানেই ও আবৃত্তি করবে। তো এই ফার্স্ট টাইম করবে। আমার তো পরশু দিন থেকে টেনশান হচ্ছে যে কি করবে না করবে, ভীষণ টেনশান হচ্ছে। এক মাস আগে থেকে ওকে শেখাচ্ছি, তো শিখে গেছে পুরোপুরি, একটু আধটু মানে ভুলে যাচ্ছে, বাচ্চা মানুষ তো। তো একটু এটা টেনশান হচ্ছে, দেখা যাক কি করে। তো চলো তোমরা দেখো, তোমরাও দেখো ও কী করে। তো চলো এখন বেরোনো যাক। আমরা দেখো ফ্ল্যাট থেকে নেমেই টোটো পেয়ে গেছি। আর এখন যে দেরি গিয়ে তাড়াতাড়ি করছি একদম। আর আমাদের একটা ইনভিটেশনও আছে, ওখান থেকে আমরা যাবো সেখানেও।
সদস্যরা আমাদের শ্রীরামপুর মেরিনা
প্রায় এক সপ্তাহ হয়ে গেল ভিডিওটা হয়ে মানে পোস্ট মানে করেছি, প্রোগ্রামটা হয়েছে। যেহেতু আমার এক্সাম ছিল তার জন্য আমি তোমার সাথে শেয়ারই করতে পারিনি। তো চলো আজকে ভাবলাম চটপট শেয়ার করে দিই। এক্সাম
সব থেকে খুদে শিল্পী মোহনবাগান ঘরের মেয়ে ঐশানী বৈরাগীকে উত্তীয় এবং মেমেন্টো দিয়ে সাদরে বরণ করে নিচ্ছে কালচারাল সেক্রেটারি। তাকে মেমেন্টো এবং উত্তীয় দিয়ে সাদরে বরণ করে নেওয়া হবে।
নমস্কার। ঠাকুর লেখা ছুটি ম্যাগি করে নড়তে বন্ধ গেছে ছুটি। আজ আমরা ছুটি ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, কোথা দিয়ে মন হয়ে যায় গুড়মাতে ছোটবেলায় সকাল থেকে ছুটি। আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের ছুটি।
আমাদের।
তো দেখলেই তোমরা চিনি কেমন প্রোগ্রাম করলো। তো তোমাদের সামনে থেকে একটা ভিডিও আছে, সেটা তোমাদেরকে আলাদা আমি শর্ট ভিডিও শেয়ার করে দেবো। আর এখানে এবার হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, একের পর খেলোয়াড়রা এসেছিলো, ওরা অনেক খেলোয়াড় এসেছিলো, তারপরে মানে আরও অনেক সবাই এসেছিলো, আমার এই মুহূর্তে ঠিক মনে নেই।
আমরা সম্মানিত করলাম। হেমন্ত ভর তুলে দেবে শ্রীরামপুর পৌরসভার সিআইসি।
তো প্রোগ্রামে প্রথম কিছু কিছু অংশ শেয়ার করেছি, কেন কি সবটাই শেয়ার করিনি, কেন কি কোনো সাউন্ড তো দেওয়া যাবে না, তাই কিছু সেরকম শেয়ার করতে পারিনি। এখানে হচ্ছে যোগব্যায়াম হচ্ছে, তো সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করেছি। চলো এবারে চলে যাচ্ছি আমরা হচ্ছে এখন ওই ইনভিটেশনে ওখানে, মানে বার্থডে পার্টিতে।
দেখেছো ড্রেসখানা আজ সবুজ মেরুন, এই জন্য আমিও সবুজ শাড়ি, ও সবুজ পাঞ্জাবি। তো আমাদের গ্রুপে সবাই পড়েছে। তো স্যার আমরা কাউকে নেওয়া হয়নি, কারণ কি সবাই ব্যস্ত ছিল। আর আমি এখান থেকে চলে যাবো বাড়ি, কারণ আমার কাল এক্সাম আছে, কাল থেকে এক্সাম। এই ভিডিওটা কবে পোস্ট করতে পারবো জানি না, কাল থেকে আমার পরীক্ষা। তো চল এখন যাও। হ্যাঁ এই দেখ রাত্রিবেলা এই হালুমটা আসে। চলো চলো,
তো এখানে দেখো এসে গিফটটা আগে দিয়ে দিয়েছি, দিয়ে এখানে চলে এসেছি শাটারে, অনেক মানে তাড়াতাড়ি বাড়ি যাবো আর কি।
পনিরটাও নিয়েছি আমি।
এখানে মোমো ছিল, পকোড়া ছিল, পনির পকোড়া ছিল, ভেজ পকোড়া ছিল, কফি ছিল, ফুচকা ছিল, অনেক কিছু ছিল। তো বেশি কিছুই খাইনি আমি, একটা দুটো করে সব ট্রাই করেছি।
ভালো ভালো। কতটা
মোমোটা ছিল, তো ব্যাস এই করে ট্রাই করেছি, মানে বেশি খাইনি। আর রাত চলে এসেছি রাতে ডিনার করতে। এখানে বিরিয়ানি ছিল, তোমার ফিশ ফিঙ্গার, তারপরে মটন কষা, তার আরও কুলচা টুলচা অনেক কিছু ছিল। আমি যেগুলো খেয়েছি সেগুলো শেয়ার করেছি। আর চাটনি পাঁপড়টা শুধু খেয়েছি লাস্টে, ব্যাস এইটা ছিল। মিষ্টি টিষ্টি কিচ্ছুই খাইনি। রান্নাগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল, মানে এত খাবারগুলো ভালো খেতে ছিল, কি বলবো তোমাদেরকে।
কি হলো, কি হয়েছে?
আর এই যে এখন চিনি এখন কাকার সাথে খেলা করছে, আর আমরা নিচে চলে এসেছি, এখানে পান নিয়ে নিয়েছি, পান খাচ্ছি। আর এই যে সামনে বা বাড়ি যাব। এখানে মকটেল কাউন্টারও ছিল, বাচ্চাদের সেই লাফানোর যে এটা সেই মেলা থাকে ওইখানেও ছিল, বাচ্চারা মজা করবার জন্য। এখানে চিনি গাড়ি ধরে বেরিয়ে যাচ্ছে কাকার সাথে, এই যে বার্থডে।
চলে এসেছি ঘরে।
তো সবাইকে গুড মর্নিং। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে যাচ্ছি এক্সাম দিতে।